কি সেইটা বাবা, আমি ঘরে ঢুকে গিয়েছি।
ওরে বাবা, কি শীত রে, তুই ঘরে ঢুকে গেছিস? এ কি ননিভূত নাকি এর ভেতরে? ননিভূত না? কই দেখি এটা কে? ও বাবা, নুনি। তা নুনি কটা চাদর পরে বসে আছে দেখি তো। এই আবার একটা গামছাও মাথায় দিয়েছে। হ্যাঁ, এত শীত নেই। নন্দু, আরে বাবা বসে আছে। এ নন্দু, কি খাবি? স্যান্ডউইচ?
হ্যাঁ,
এক থালা স্যান্ডউইচ কে খাবে?
আমি
একটু খেয়ে দেখতে কেমন হয়েছে। কেমন?
দারুণ
দারুণ। ও বাবা। লা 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 লা।
লা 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 লা।
উলি বল, উলি বল, উলি উলি উলি। এনে নে, তোর জন্য আমি মুড়ি আর ঘুগনি এনেছি, খাবি না?
হ্যাঁ হ্যাঁ, তুমি খাও।
হ্যাঁ, কেন, মুড়ি ঘুগনি ভালো তো?
না, তুমি খাও।
খেয়ে যা, খেয়ে যা, খেয়ে যা, আয়।
না, তুমি খাও।
আমি খাবি না? তা তুই কি খাবি?
তুমি
ছাতু মুড়ি? হ্যাঁ, খাওয়াচ্ছি দাঁড়া তোর ছাতু মুড়ি। এ নন্দু, এটা কার কার ছবি আঁকছিস? হ্যাঁ,
বাবা আর মায়ের।
বাবার আর মায়ের? কোনটা বাবা আর কোনটা মা?
এটা বাবা, এটা মা।
ওইটা বাবা, আবার হাত দিয়ে দেখা কোনটা বাবা কোনটা মা।
এটা বাবা, এটা মা।
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ওই রং। মামা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি কি আমার জন্য একটা জিনিস এনেছিস? আমি খুব খুশি হয়েছি। দেখা দেখি,
এই দেখো।
কই সামনে ঘুরা। আরে সামনে ভ্যালেন্টাইন্স ডে, তাই তুমি আমাকে এটা দিচ্ছ?
হ্যাঁ,
I love you লেখা। ও মা, আমার সোনা চাঁদ, আমি একটু উলি বাবালে।
এইটা হচ্ছে আজকে তোমার বসন্ত।
আজ বসন্ত, আচ্ছা ঠিক আছে। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা। ও বাবা, বাড়ির ছাদে নুনি ভুতু এসছে। আমি নুনি ভুতুর জন্য কিছু আনিনি, যদি নন্দু থেকে থাকে তাহলে নন্দু।
আমি
ও দেবো না, দেবো না, নুনির জন্য চকলেট এনেছি, দেবো না, দেবো না, তিনটে চকলেট আছে, দেবো না, দেবো না, দেবো না। ই নিয়ে নিল রে নুনি। আমাকে দিবি একটা, আমি খাবো।
হ্যাঁ,
হ্যাঁ দে তাহলে।
না,
Thank you. এ ননি, তোর জন্য ওই পাটি সাপটা পিঠে এনেছি। এই ওটা তো ননি ভূতু। না, আমি ননি ভূতুর জন্য কিচ্ছু আনিনি। আমি ওরে সর্বনাশ, নুনি আছে, নুনি, নুনির জন্য পাটি সাপটা এনেছি। নুনি খুঁজি। ও বাবা, মনোযোগ দি। এই এমনি সত্যি সত্যি খা, একটু সত্যি সত্যি মুখে দিয়ে দেখা। হ্যাঁ, ওরম করে খাবি বুঝি?
কি চিমনি দেখো, খাওয়ার বেলায় নাই। কি কি
তোমার জন্য একটা সোনার আংটি নিয়েছি।
তুই আমার জন্য সোনার আংটি নিয়েছিস? আমার কেমন জানি সন্দেহ সন্দেহ লাগছে। কই দেখা দেখি একটু। এই এটা কি? হ্যাঁ হ্যাঁ এইটা কি? হ্যাঁ মারবো থাপ্পড়। হ্যাঁ এ নন্দু, নন্দু আমি তোর জন্য একটা থালা এনেছি জানিস, সুন্দর দেখে। দেবো দেবো? আরে বাপরে, এই দেখ।
হ্যাঁ এটা তো আমার পুতুল সোনার থালা।
হ্যাঁ এটা তোর পুতুল সোনার থালা। তুই ভাত খাবি এতে? তুই তো ওই কটাই ভাত খাস, তুই এতে খাবি?
এটা একটা পুতুল সোনার থালা। পুতুল সোনাকে খাওয়া।
পুতুল খেলবি? হ্যাঁ ঠিক আছে। কি করছিস?
এই যেটা পেতে দিচ্ছি, কষ্ট হচ্ছে একটু।
চাদর পাততে তোর কষ্ট লাগছে?
হ্যাঁ।
একটা চাদর পাতবি তাও কষ্ট হচ্ছে তোর? হায় রে। এ ভূতু, ভূতু, ওরে বাবা, ওরে বাবা, চাদর তো ঝাড়তে ঝাড়তে সব নোংরা চলে গেল রে। এ নন্দু, চাদর ঝাড়তে ঝাড়তে তো সব নোংরা চলে গেল। পাত পাত পাত, আমি শোবো, পাত ভালো করে সুন্দর করে পাতবি। এই দেখো, তুমি তো খেলা করছো, আমি তোমার জন্য কুরকুরে এনেছি, খাবা? এই দেখো, নাও নাও নাও। দেবো না, দেবো না। ও ননি, আরেকটা কুরকুরে আছে, খাবা? দেবো। আরেকটা কুরকুরে আছে, খাবা?
তুমি খাও, আমি শুনলাম।
হ্যাঁ তুই খাবি না? এ মা, তুই কিছুই খাবি না?
না, তুমি খাও সব তোমার জিনিস তুমি। এই শোনে মেয়ে, তুই ঘুমে লাইট বন্ধ করে, বাইরে ভূত আছে, তুই যাবি না। কি করবি?
ও সোনা মেয়ে, বাইরে ভূত আছে, যেতে না করছো?
হ্যাঁ, ভূত আছে বাইরে।
হ্যাঁ হ্যাঁ না করো।
ওই দেখ, বাইরে ভূত।
বাইরে ভূত ডাকছে বুঝি?
হ্যাঁ।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ো।
ও মামা, তোমার জন্য একটা চকলেট এনেছি।
কি কি তুই আমাদের চকলেট এনেছিস?
এই দেখো, এই নাও।
ই দেখো দেখো অবস্থাটা তুমি শুধু দেখো। একখানা বোরোলিন দিল, দিয়ে চকলেটের নাম করে ভূতু শুয়ে পড়লো। এ ননি ভূতু, তুই নিজে নিজে চকলেটগুলো খাস আর তুই আমাকে এই বোরোলিনটা দিয়ে ঠকালি রে। তোটা ঠুকে দেবো, ঠুকে দেবো, দুম দুম করে ঠুকে দেবো।
মোটু পাতলু দাদার জন্য ঘর বানিয়েছি।
উমা, মোটু পাত্তুর জন্য ঘর বানিয়েছো? উমা, মোটুকে পাত্তুকে চড়িয়েছো বুঝি বাড়িতে? উমা, পাত্তুকে বাড়িতে চড়িয়েছিল, বাড়ির ছাদে। মোটুকে চড়াবে এবার। ই মা, মোটু তোর ভেঙে দিল, মোটু তোর ঘর ভেঙে দিল। ই মা,
মামা, এখানে একটা হাতি হয়েছে।
কি কি? না না, আমি তোমার সঙ্গে কথা বলবো না, তুমি তো নুনি ভূতু। ও নুনি, কই হাতি কোথায় এসছে দেখি? ছাদে কোথায় হাতি এসছে? এই এই, ওটা তো খেলনা হাতি। হ্যাঁ, তুই আমাকে ভয় পাই দিয়েছিলি? তুই আমাকে খেলনা হাতি দেখে ভয় পাই দিয়েছিলি, ওটা তোর তো খেলনা হাতি। হ্যাঁ দুষ্টু। এখানে কি করছো? মেয়ে কোলে নিয়ে বসে আছো?
এই যে পাতা নিয়ে খেলা করছি।
মেয়ে কোলে নিয়ে পাতা নিয়ে খেলা করছো? মেয়ে তোমার ভারী দুষ্টু বলো।
না না,
মেয়ে ভালো? ও আচ্ছা, তুমি ভালো?
না বসি না। হ্যাঁ,
ঠিক আছে, তুমি মেয়ে নিয়ে বসে থাকো, মেয়ে নিয়ে বসে থাকো।
ওকে কালকে চান করাইনি।
চান করাওনি? আজকে চান করিয়ে দিও। হ্যাঁ আচ্ছা।
বুটু মিনুনি বুটু মিনুনি বুটু মিনুনি বুটু
টুকি টুকি টুকি, এটা কি করছিস?
টুকি মারছিস।
তুই কি করছিস?
হ্যাঁ
তুই ননি ভূতু?
হ্যাঁ,
ও বাবা, তোর হাতে কি?
আলতা।
বাবা কি সুন্দর,
আর এইটা আলতা।
খুব সুন্দর টুকি। তো ভূত আসছে, আমি ভূতের জন্য আনিনি, আমি এটা, ও ননি, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। এটা ননির জন্য কুরকুরে। ননি খুশি? ও বাবা আবার চকলেটও খাচ্ছে। ননি খুশি? আচ্ছা তুমি একটু ইয়া ইয়া করে দাও। কি বাবা, আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, নাচছে দেখো, খেলনা এনেছি ওই নাচছে। নন্দু, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, এনেছি, দেবো?
কি কি
এই যে রঙিন রঙিন খেলনা, কি নাম তা তো জানি না, তবে রং চেনার জিনিস, তুমি রংগুলো চিনবে, ঠিক আছে?
কি
খেলবে এটা নিয়ে? আচ্ছা, তুমি খুশি? আচ্ছা। এ নন্দু, তুই এটা কি করছিস? কই দেখি তাকা। এই তুই কি এইভাবে সারা বাড়ি রং করার দায়িত্ব নিয়েছিস?
হ্যাঁ,
ও সারা বাড়ি রং করবি? তাকা তাকা, আমাকে তাকা। তোর এই পিঠের না ছালগুলো তুলবো আমি দুম দুম করে। এই এই ছাড়, রং ছাড়, দে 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 ধাড়ি। এ নুনি, নুনি, নুনিকে নুনির বাবা ফোন। এই এটা তো নুনি, নুনি ভূতু।
আমি
ও তুমি নুনিকে না নুনির বাবা ফোন করেছে, না কথা বলো তো।
এত নৌকর ফোন, তুমি ফোন করো।
ই মা, এটা নকল ফোন? তুই কথা বলবি না?
না মা, গাছে টেডি বিয়ার হয়েছে।
আচ্ছা ঠিক আছে। কি কি গাছে টেডি বিয়ার? উমা, তাই তো, গাছে একটা বড় টেডি বিয়ার হয়েছে। ও বাবা, ওটা পেরে দিতে হবে তো। হ্যাঁ পেরে দেবো? ও বাবা, গাছে টেডি বিয়ার হয়েছে গো, গাছে টেডি বিয়ার হয়েছে, কত বড় গাছে টেডি বিয়ার হয়েছে। এই নাও গাছে টেডি বিয়ার, তুমি খুশি? এটা ইয়া ইয়া করে দাও।
গাছে ঝুলছিল।
ও বাবা, কি কি
তোর জন্য একটা টিপ এনেছি।
আমার জন্য তুমি টিপ এনেছো? ওই দেখো, তার মানে বদমাইশি বুদ্ধি। দেখো টিপ বোতাম দিয়েছে, টিপ বোতাম দিয়ে বলে কিনা টিপ এনেছি, দি দৌড়ি পালালো। হ্যাঁ, তোকে না মনে হয় দুষ্টু গোপাল। সুন্দর জলের বোতল, যাই নুনিকে দিই গা। কি সুন্দর জলের বোতল। হ্যাঁ, এটা তো নুনি ভূত, নুনি ভূত। ও নুনি, এই যে নুনির জন্য আমি জলের বোতল এনেছি নতুন,
এটা কোথা থেকে নিয়ে এসো?
দোকান থেকে নিয়েছি। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তোমার ভালো লেগেছে? একটা চুমু দিয়ে দাও, মা, একটা চুমু দিয়ে দাও। আলি বাবালে।
মামা একটা ঘর হয়েছে।
কি কি ই হচ্ছে তো নুনি ভূতু।
আমি নুনি।
ও নুনি, হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
এখানে একটা ঘর হয়েছে।
এখানে একটা ঘর হচ্ছে গাছে, কই দেখি দেখি গাছের ঘর। ও মা, গাছে ঘর হয়েছে, তো দাও দেখি। ও বাবা, পড়েই যাচ্ছে।
দেখে আবার ঘাটে।
ও মা, কি সুন্দর, তুমি গাছে ঘর হয়েছে তোমার, তুমি খুশি? এটা নেচে দাও।
টিকা টিকা।
ওরে বাবা। এ নন্দু, নন্দু, এই দেখ তোর জন্য আমি এ তো ভূতু। না না, আমি ভূতের জন্য কিছু আনিনি, আমি বিস্কুট এনেছিলাম। নুনি, নুনি, আমি নুনির জন্য দুটো বিস্কুট এনেছি, তুমি খাবা? চকলেট তোমার ভালো লেগেছে? কই দেখি, চকলেট তো ভালো লেগেছে? আচ্ছা, তুমি একটা আমি একটা খাবো। আচ্ছা, কি কি?
মামা আমার জন্য
এ বাবা, এটা নুনি ভূতু। আমি নুনি ভূতুর সঙ্গে করবো। ও নুনি, আমি ভয় পেয়ে গেছি। তোমার হাতে এটা কি?
টপি আমি নাচ করেছি ওই জন্য দিয়েছে।
ও টফি, তুমি নাচ করছো তাই দিয়েছে? ও তুমি নাচতে পারো?
হ্যাঁ।
একটু দেখিয়ে দাও তো।
কুতু কুতু।
ও এই নাচে টফি পেয়েছো?
না।
বাহ, খুব সুন্দর হয়েছে। না না, ওটা কি হাতে করে নিয়ে আসছিস ম্যা ম্যা করতে করতে?
পিরি পিরি।
পিরি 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 কি করবি?
বসবো
বসবি কোথায়?
এখানে বিছানা করছি।
পিড়ি দিয়ে বিছানা করছিস?
এবার
বন্ধুরা, কেউ যদি জীবনে শুনে থাকো পিড়ি দিয়ে বিছানা হয়, তাহলে তোমরাও করে ফেলো, ঠিক আছে? তারপরে পিড়ি দিয়ে বিছানা করে পিড়ির বিছানায় বসেছিস? ও ভাল লাগছে, ভাল লাগছে কি?
নিচে।